এভাবে যখন এসে পড়েছি বুঝতেই পারছেন দরকারটা খুব বেশি আপনি মনে মানুষ করছেন না আমি নায়িকার পাটটা পেতে পারি নায়িকা তো ঠিক হয়ে গেছে জানি তবে আমাকে দিয়ে হবে না সে প্রশ্নটা এখন আর ওঠে কি আপনার কোন হাত নিয়ে এসে হাতের কাজ আপনি বসুন না থাক হাতের কাজ তো ফুটিয়ে গেছে আপনি একটু চেষ্টা করলে হয় না কি মুশকিল চেষ্টা যে করবো তার একটা কারণ থাকবে তো আর হঠাৎ এরকম একটা ব্যাপার করবো কেন বলুন তো নায়িকা যেখানে সিলেক্টেড হয়ে গেছে সেখানে অন্য কোনো ক্ষমতা আছে অ্যাম্বিশন আছে সুযোগ পাওয়া মুশকিল তাছাড়া আপনি তো জানেন নতুন লোককে সহজে কেউ সুযোগ দেয় তাই আমার কাছে এসছেন আমাকে মানা কিনা দেখছেন আপনি বিবাহিতা লাগবে না গল্পটা আমি পড়েছি মন্দিরের থেকে আমাকে অনেক বেশি মানা জানে এটা আপনিও নিশ্চয়ই বুঝতে পারছেন আপনার নামটা জানতে পারি কি শুধু নাম কেন ঠিকানা ফোন নাম্বার ওসবের দরকার হবে না তবে শুধু নাম কৌতূহল হচ্ছে এমন একটা ঘটনা আত্মজীবনে তো লিখতে হবে তো প্রমিলা প্রমিলা চ্যাটার্জি মিস হ্যাঁ নমস্কার আপনি এখন আসুন

কিন্তু আপনার মর্জি অনুযায়ী আমাকে চলতে হবে এমন কোনো কথা আছে কি আপনি কোন গাল আসুন না